কি পরিমাণ ক্রেজ থাকলে বরবাদ মুক্তি ১৭ তমো দিনে এসে মানে মিডনাইট শো চলছে। তাই বলে আসুন আমাদের মূল টপিকে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন এখানো বাজাই কি পরিমাণ ক্রেজ থাকলে মুক্তির ১৭ তমো দিনে এসে ও লেট নাইট শো চালাতেই হয়। এটা কি বলে স্টারডম বলে? তাহলে কি বুঝলেন এই যে বরবাদ মানে ফুল বাংলাদেশ সহ ফুল বিশ্বকেই বরবাদ করে দিচ্ছে। এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি এই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।